বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি বেশি কথা বলবো না, আজকে কথা বলবে তোমাদের দাদা ভাই। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা বিটেল ছাগলের ক্রসের বাচ্চা। এর একবার বাচ্চা হয়েছে, এই দাড়িটার একবার বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে ওর বাচ্চা বড় হয়ে গেছে, আর একদিন আর তিনটে বাচ্চা হয়েছে। সেই বাচ্চার থেকে দুটো বাচ্চা ওর মাকে খাওয়ানো হয়, একটা বাচ্চা একে খাওয়ানো হয় দুধ। এর 5 মাস 6 মাস হয়ে গেছে ওর বাচ্চা, তবু এ দুধ দেয়। ওর বাচ্চাকে এখন দুধ দেওয়া হয় না, ওদের বাচ্চাকে এই দুধটা খাওয়ানো হয়। তিনটে বাচ্চা যেহেতু দুধ তো হয় না, ওই জন্য কম হয়, এই দুধটা ওকে খাওয়ানো হয়। দেখুন ও ধরে রেখেছি, ওর মা অন্য ছাগলের দুধ খাচ্ছে, ওর মায়ের দুধ কম হচ্ছে বলে। এটা বিটেল ছাগলের ক্রসের বাচ্চা এটা। আর কি কতক্ষণ?
কালি চুপ কর,
দেখুন বন্ধুরা, এটা বিটেল ছাগল, এ দুটো বাচ্চা দিয়েছে। বাচ্চা ওর কাছে রাখা হয় না, ও অনেক বড় ধাড়ি তো, বাচ্চা ওর কাছে রাখলে অনেক সমস্যা দেখা দেয়। হ্যাঁ, ও বাচ্চা ওর কাছে থাকলে ওর মা অনেক সময় পা তুলে দেয়, ওর মা অনেক সময় বাচ্চাগুলোকে ঠিক মতন খেতে দেয় না। ওই জন্য দুধ দিয়ে আমরা বাচ্চাগুলোকে খাওয়াবো। ওদের বাচ্চা সব আলাদা রাখা আছে, একটু পরে ভিডিও দেখাচ্ছি যে এই দুধ দিয়ে সেই বাচ্চাগুলোকে আমরা খাওয়াবো আজকের। বাচ্চাগুলো কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি একটু পরেই। আমরা এই দুধটা দুয়ে নিই। দেখুন এর কতটা দুধ হয় বন্ধুরা, দুধ কতটা হয়, দুধটা কোয়ালিটি দেখুন। সবাই বলে যে বিটেল ছাগলের নাকি একটা করে বাচ্চা হয়। আমার এই ছাগলের প্রথমে একটা বাচ্চা দিয়েছিল, দ্বিতীয়বার তিনটে বাচ্চা দিয়েছিল, আর এই তৃতীয়বার বাচ্চা দিয়েছে ছাগলটা। এই মা ছাগলটা তৃতীয়বার বাচ্চা হলো, তৃতীয়বার দুটো বাচ্চা দিয়েছে, পাঁঠা বাচ্চা। সেই বাচ্চাটা আপনাদের দেখাবো। দেখুন কিভাবে দুধ দেওয়া হচ্ছে। এই বর্ষার টাইম তো, এই নিচে সব জল জমে আছে, বর্ষার ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছে। তো আপনাদের দেখানোর জন্য একটু বাইরের দিকে নিয়ে এসেছি ভিডিও করার জন্য। এখানে খুব শ্যাওলা হয়ে গেছে, একটু মাছিও লাগছে, ছাগল বিরক্তি হয়ে যাচ্ছে, ওই জন্য পা তুলছে, লাথি মারার চেষ্টা করছে, মাছি লাগছে তো।
দাঁড়া কালি।
দেখুন কতটা দুধ হয়, এই দুধটা সব ওই দুটো বাচ্চাই খাবে, দুটো বাচ্চাকেই খাওয়ানো হবে। বাচ্চাগুলো কোয়ালিটি কেমন এসছে দেখাচ্ছি এখনই, একটু পরে ভিডিও।
সকালে খাবার দেওয়া হয়ে গেছে। সকালে এদের খড়, আটা, চিটে গুড় আর ছোলার ভুসি মিশিয়ে আমরা সকালে খাবারটা দিই। সকালে খাবার দেওয়া হয়ে গেছে, এবার দুধটা দুয়ে নিলাম। দেখুন বন্ধুরা কতটা দুধ হয়েছে। এবারে মাটাকে তুলে দেবো ওদের ঘরে।
এই তো দুধ।
দেখুন বন্ধুরা, ওই যে ছাগলের দুধ দেওয়া হলো বিটেল ছাগলের, ওই বিটেল ছাগলের এই বাচ্চা একটাকে খাওয়াচ্ছি, আর একটা বাচ্চা আছে, একটু পরে খাওয়ানো হয়ে গেলে তাকে খাওয়াবো।
আসবি তো।
বাচ্চার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর হয়েছে বাচ্চাটা, কত বড় বড় কান দেখুন, শুধু কানের সাইজটা দেখুন কত বড় বড় কান, এখন 8 ইঞ্চি কান আছে। হ্যাঁ, পা গুলো দেখুন কি সুন্দর পা, মোটা মোটা পা। বডির লেন্থটা দেখুন কি সুন্দর বডি দেখুন, শুধু বডির লেন্থটা দেখুন কি সুন্দর চেহারা বডি দেখুন, এখন থেকে চেস্ট দেখুন কত সুন্দর চেস্ট। হ্যাঁ, বাচ্চার কালার দেখুন। ওই যে ছাগলটা দুধ দেওয়া হলো বিটেল ছাগলটার, ওরই বাচ্চা দুটো পাঁঠা বাচ্চা দিয়েছে, একটা পাঁঠা বাচ্চা খাওয়াচ্ছি, আর একটা খাওয়াবো এরপরে। দেখুন কেমন লাগছে দেখতে। শুধু বাচ্চার কোয়ালিটি দেখুন, মুখটা পাঁচটা ফেসটা দেখুন। দেখুন বন্ধুরা, ওর আরেক বোতল দুধ খাওয়া হয়ে গেছে, ফের আর এক বোতল দুধ ঢালা হচ্ছে। ও এরকম তিনটে করে বোতল তিনবার করে খাওয়ানো হয়, এক একজনকে এরকম 3 বোতল করে দুধ খাওয়ানো হয়। হ্যাঁ, আরো বোতলে আরো দুধ আছে, আর একটা বাচ্চা খাবে, সে বাচ্চাটাকে দেখাচ্ছি এরপরে। এদের মায়ের কাছে দুধ খাইয়ে অভ্যেস করা আছে, মাকে দিলেও দুধ খেয়ে না, মায়ের কাছে দিলেও আবার বোতলে করে দুধ দিয়ে খাওয়ানো হয়। ওর মার কাছে বেশি সময় রাখা হয় না। ওর মায়ের ওজন অনেক তো, ওর মায়ের 70 কেজি প্লাস ওজন আছে। ওর মার কাছে থাকলে কোথাও শুতে গেলে পায়ে পা তুলে শুয়ে পড়বে গায়ের ওপরে, যদি বাচ্চা সমস্যা হয়, ওই জন্য ওকে আলাদা রাখা হয় বাচ্চাগুলোকে। এই দেখুন বন্ধুরা, ওই বিটল ছাগলের ওই একটা বাচ্চা খাওয়ানো হয়ে গেল, ফের এই একটা বাচ্চা নিয়ে এসেছি। এটা লালচে কালার হয়েছে বাচ্চাটা। হ্যাঁ, এর কান দেখুন, এর পায়ের গোছাটা দেখুন কত সুন্দর, পা মোটা, বডি দেখুন কত সুন্দর চওড়া বডি, কত বডি চওড়া বডি। হ্যাঁ, দুধ দিয়ে খাওয়ানো হচ্ছে, একজনকে খাইয়ে তুলে রেখে দেওয়া হয়েছে ঘরের মধ্যে, ফের আরেকজনকে বের করেছি। বিটেল ছাগলে বলে যে একটা করে বাচ্চা হয়, অনেক দেরিতে বাচ্চা হয়, কিন্তু না, আমাদের দুটো করেই বাচ্চা হয়। বাচ্চা হওয়ার 2 মাসের মধ্যে ওর মা ফের হিটে চলে আসে, বাচ্চা আমরা আলাদা রাখি। দেখুন কত চড়বড়ে বাচ্চা, কত ছটফটে বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখুন। দেখুন বন্ধুরা, ফের আর এক বোতল দুধ ওকে খাওয়ানো হচ্ছে, 3টে করে বোতল দুধ খাওয়ানো হয়।
কত তাড়াতাড়ি কত সুন্দর কত সুন্দর কত সুন্দর খাচ্ছে দেখুন। ওরা রিপিলে খাওয়ানো অভ্যেস করা আছে, ওর মার কাছেও খায়, ওর মার কাছে দিয়ে মাঝে মাঝে খাইয়ে নেওয়া হয়। সবসময় মার কাছে দেওয়া হয় না, রাখা হয় না। ওর মা একটু বেশি বিরক্তি করে বাচ্চাগুলোকে, দাঁড়াতে দেয় না, খালি বিরক্তি করে ওর মা বাচ্চাগুলোকে।
হুম।
দেখুন কত ছটপটে বাচ্চা, কি সুন্দর খালি বিরক্তি করছে, আরো খাবে আরো খাবে। হ্যাঁ, দেখুন খাচ্ছে কি সুন্দর লেজ নাড়াচ্ছে। দেখুন বাচ্চারা খেতে খেতে কি সুন্দর লেজ নাড়ায়, খুব দেখতে ভালো লাগে আমাদের, আপনাদেরও দেখতে ভালো লাগবে। দেখুন কি সুন্দর বাচ্চা খাচ্ছে, লেজ নাড়াচ্ছে।
চলো নিয়ে যান।
এই বাচ্চা খাওয়া হয়ে গেছে, এবারে 3 বোতল করে দুধ খাওয়া হয়ে গেছে।